আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো অনেকদিন পরে একটা ফুল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন ten inch subwoofer speaker cabinet. আর এই স্পিকার cabinet টা কিভাবে তৈরি করা হয়েছে, কত বাই কত ইঞ্চি দিয়েছি এবং এটা আপনারা কিভাবে তৈরি করতে পারবেন এবং আমাদের কাছ থেকে কিভাবে নিতে পারবেন, আমাদের ঠিকানা কোথায়, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই সাব অফার স্পিকার cabinet টি, এটা হচ্ছে টেন ইঞ্চি স্পিকারের জন্য তৈরি করা হয়েছে এবং আপনারা এটা কি স্পিকার ইউজ করতে পারবেন সেটাও কিন্তু জানিয়ে দেব। আর এটা আজকে হচ্ছে এটার মেজারমেন্টটা বলে দিব বন্ধুরা। যারা আসলে বলেন যে শাকিল ভাই রেট বেশি নিয়ে নিচ্ছেন, এত দাম নিচ্ছেন কেন এবং এটার ভিতরে এমন কি দিচ্ছেন যে এত দাম নিচ্ছেন, তাদেরকেও আজকে ভুলটা ভাঙিয়ে দিব এবং এটা বলে দিব ইনশাল্লাহ। তো আমি প্রথমেই আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব। প্রথমে হচ্ছে শেয়ার করব হচ্ছে আমাদের এই cabinet টার সাথে কি কি দিব, ঠিক আছে? তো বন্ধুরা এই cabinet টার সাথে দেখতে পাচ্ছেন এই যে হাওয়ার পাইপ একটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া হয়েছে, তো ভালো মানের একটা স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের cabinet গুলোর ফিনিশিংটা দেখবেন একটু, শুধু টাকার দিকে তাকালে হবে না ভাই, ফিনিশিংটাও দেখতে হবে এবং কোয়ালিটি দেখতে হবে। যে কোনো পণ্যর একটা কোয়ালিটি দেখতে হবে। প্রতিটা জয়েন্টে কিন্তু আমরা আঠা ইউজ করছি, ঠিক আছে? আর এটার সাথে কিন্তু ফোম দিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? এটার সাথে ফোম দিয়ে দেওয়া হবে এবং এটার সাথে পাইপ দিয়ে দিছি, এটার সাথে হচ্ছে স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া আছে। এক কথায় আপনি শুধু স্পিকারটা ইউজ করলে পারেই ইনশাল্লাহ এটা পারফেক্ট হয়ে যাবে। শুধু স্পিকারটা আপনি আপনার লাগাই নিতে হবে। আর যদি বলেন যে ভাই না আপনাদের এখান থেকে স্পিকার দিয়ে দিবেন, সেটাও আপনারা নিতে পারবেন। আমাদের সাথে কথা বলে সেভাবে আপনারা নিতে পারবেন। আমাদের যে ভাই অর্ডার দিছে এটা হচ্ছে গাড়ির জন্য মূলত অর্ডার দিছে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত প্রাইভেট কারে ইউজ করবে, তো এই জন্য আসলে এই মেজারমেন্ট এইভাবে তৈরি করা হয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এটা প্রাইভেট কার, ট্রাক্টর, তারপরে হচ্ছে আপনার হাইক্স গাড়িগুলায়, তারপরে ছোট যে কোনো পরিবহনে আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? এটা সাউন্ড কোয়ালিটি এক কথায় মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক হাট কামানো বেজ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পারলেন। আর এটার এখন মাপটা বলে দিব। যারা বলেন যে শাকিল ভাই আপনি আমাদের থেকে বেশি টাকা নিচ্ছেন, কিংবা অনেক বড় ভাই কমেন্ট করেন যে ভাই ভিডিওতে রেট বলে দেন না কেন, ভাই রেট বলে দিলে কি হয়, এক এক সময় এক এক মালের এক এক রকম রেট থাকে। যেমন এই বোর্ডটা মনে করেন যে কিনছি হচ্ছে আপনার বারোশো টাকা দিয়ে, এই বোর্ডটার দাম আসবে হচ্ছে এক সময় দেখা যাচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে? তো সেক্ষেত্রে এরকম হয়ে যাচ্ছে। আমি কথার কথা বললাম, এই বোর্ডগুলোর কিন্তু দাম অনেক বেশি, তো এটা আমি কথার কথা আপনাদেরকে বলে বুঝে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অনেক বড় ভাই আবার বলবেন, কমেন্ট করবেন তো ভাই বারোশো টাকার বোর্ড দিয়ে আপনি মাল তৈরি করেন, ঠিক আছে?
তো অনেক বড় ভাই কমেন্ট করবেন, তাদের জন্য আসলেও কি বলার, আসলে কোনো কিছুই বলার নাই। তো যাই হোক, এটা কিন্তু দাম কিন্তু কম না, ঠিক আছে? এটা হাই কোয়ালিটি একদম। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না একটা এমডিএফ বোর্ড, ঠিক আছে? এটা বাংলা এমডিএফ না, এটা চায়না এমডিএফ, ঠিক আছে? আর এইগুলা দিয়ে আমরা তৈরি করি এটা। তো যাই হোক বন্ধুরা, তো আমি একটা কথার ভিতরে আরেকটা কথা ঢুকাই দিছিলাম, খুবই দুঃখিত। তো ইনশাল্লাহ দেখতে পারলেন। আর এটা হচ্ছে আমি এখন মাপটা বলে দিব, ভাই আপনারা নিজেরাই তৈরি করে নেন, নিয়ে দেখেন যে ভাই কিরকম খরচ পড়ে, ঠিক আছে? তো বন্ধুরা এখান থেকে এখান থেকে এখানে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এখান থেকে এখানে আঠারো ইঞ্চি, টেন ইঞ্চি সাবউফারের জন্য এক ইঞ্চি স্পিকার, এক ইঞ্চি কয়েল থেকে স্পিকারের এক ইঞ্চি কয়েল থেকে আপনি আড়াই ইঞ্চি ভয়েস কয়েল পর্যন্ত ইউজ করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে এখানে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার তেরো ইঞ্চি, ঠিক আছে? উচ্চতা আছে তেরো ইঞ্চি। তো এটা হচ্ছে আপনার প্রফেশনাল একটা মেজারমেন্ট, প্রফেশনাল একটা মাপ। আর এটা হচ্ছে আঠারো মিলি চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে বন্ধুরা, আঠারো মিলি চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটা কোনো গ্রুপ কাটিং হয় নাই, এটা গ্রুপ কাটিং ছাড়া আর কি। আমাদের কাস্টমার ভাই যেভাবে বলছে আমরা ঠিক সেরকম ভাবেই তৈরি করার চিন্তা ভাবনা করেছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাদের মন মতো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এই cabinet গুলা তৈরি করে থাকি এবং amplifier, যাই হোক আমরা এটা আমরা আমাদের এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যদি মাত্র সুন্দরবন কোরিয়ার থাকে তাহলেই কিন্তু নিতে পারবেন। চাইলে আমাদের কারখানায় এসেও কিন্তু নিতে পারবেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছেন এই যে কাটিং করা যে বোর্ডগুলো, এগুলো সব কাটিং করা হয়ে গেছে ইনশাল্লাহ। অতি দ্রুত আমাদের এরকম ভাবে ফিটিং হবে, ফিটিং হওয়ার পরে কালার করবো, কালার করার পরে হচ্ছে এরকম একটা শেপে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এগুলো তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লাগে, এর কারণে আসলে রেটগুলো বেশি পড়ে। এবং এই বোর্ডগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার চায়না এমডিএফ বোর্ড এবং ওয়াটারপ্রুফ কালার, তো সব কিছু মিলা রেটটা একটু বেশি পড়ে যায়, তো এর জন্য কিন্তু জিনিস ভাই হান্ড্রেডে হান্ড্রেড মারাত্মক জিনিস, এগুলো আপনার সহজে নষ্ট হবে না। আর এগুলোর উপরে কিন্তু পানি ফেলাই দিলেও কিচ্ছু হবে না। দেখা যাচ্ছে আপনি গাড়ি ধুইতে গেছেন কিংবা ওয়াশ করতে গেছেন, পানি লাগলো, এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ, যদি স্পিকারটা ওয়াটারপ্রুফ লাগান, ঠিক আছে, তাহলে কিন্তু কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর এটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একটা জিনিস। আর ফিনিশিং দেখে তো বুঝতে পারছেন, কোথাও কোনো ফিনিশিং এ কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ। চাইলে আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইটায় যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, এবং আমাদের কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমি তো এখনো বয়সে অনেক ছোট, অনেক বড় ভাই অনেক ছোট ভাই আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে যে বন্ধুরা দেখতে পারতেছেন অবশ্যই কিন্তু ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।